পুরপ্রধান বদলালেও অচল হুগলি চুঁচুড়া পুরসভার জরুরি অ্যাম্বুলেন্স পরিষেবা, ভোগান্তিতে সাধারণ মানুষ। হুগলি চুঁচুড়া পুরসভার পুরপ্রধান বদল হলেও জরুরি পরিষেবার ছবিটা এখনও বদলায়নি। বিগত আড়াই মাসেরও বেশি সময় ধরে কলকাতা সহ দূরবর্তী গন্তব্যে যাতায়াত বন্ধ পুরসভায় পরিচালিত অ্যাম্বুলেন্স পরিষেবার, যার ফলে চরম ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ। বর্তমানে হুগলি চুঁচুড়া পুরসভার অধীনে মোট চারটি অ্যাম্বুলেন্স রয়েছে। এর মধ্যে একটি দীর্ঘদিন ধরে বিকল অবস্থায় রয়েছে, একটি শুধুমাত্র স্থানীয় পরিষেবার জন্য ব্যবহার করা হয় এবং বাকি দুটি অ্যাম্বুলেন্স কলকাতা বা অন্যত্র রোগী নিয়ে যাওয়ার কাজে ব্যবহৃত হতো। তবে পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ তৎকালীন পুরপ্রধান অমিত রায় একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেন, অনিবার্য কারণবশত পৌরসভার কোনো অ্যাম্বুলেন্স অনির্দিষ্টকালের জন্য কলকাতায় যাবে না। এরপর পুরসভার পুরপ্রধান পরিবর্তন হলেও নতুন বছরের শুরুতে জনস্বার্থে একাধিক পরিকল্পনা নেওয়া হলেও এখনও পর্যন্ত অ্যাম্বুলেন্স পরিষেবা স্বাভাবিক হয়নি। অভিযোগ উঠছে, দীর্ঘদিন ধরে অ্যাম্বুলেন্সগুলোর প্রয়োজনীয় কাগজপত্র ঠিক না থাকায় পরিষেবা বন্ধ রয়েছে। এই পরিস্থিতিতে ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ, তীব্র কটাক্ষ বিজেপির। চুঁচুড়া শহরবাসীরা জানান, জেলা সদর শহর বা জেলার মধ্যে পরিষেবা মিললেও জরুরি অবস্থায় বহু রোগীকে কলকাতায় স্থানান্তরিত করা হয়, সেক্ষেত্রে সেই পরিষেবা মিলছে না। পুরসভার অ্যাম্বুলেন্সের ভাড়া অনেকটাই কম বেসরকারি অ্যাম্বুলেন্সের তুলনায়। শহরবাসী চান নতুন পুরপ্রধান যেন এই জরুরি পরিষেবার দিকে নজর দেয় এবং যত তাড়াতাড়ি সম্ভব পরিষেবা চালু করুক।
দাদা, কলকাতা যাচ্ছে না হুগলি চুঁচুড়া পৌরসভার অ্যাম্বুলেন্সগুলি, বিকল হয়ে আছে, কি জানেন, কিছু শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমরা সাধারণ মানুষ আমাদের কাছে এসে অভিযোগ করছে এই সমস্ত ঘটনাগুলো, যে হুগলি চুঁচুড়ার পৌরসভার অ্যাম্বুলেন্স বিকল হয়ে পড়ে আছে, তাদের কলকাতায় যাওয়ার কোনো অনুমতি নেই। আমরা অবাক হয়ে যাই যে কলকাতা চুঁচুড়ার পৌরসভার চেয়ারম্যান বদল হচ্ছে, কিন্তু পৌরসভার কোনো উন্নয়ন নেই, তাদের সাধারণ মানুষের কোনো সেবা নেই। আমরা চাই যাতে অবিলম্বে চুঁচুড়ার পৌরসভা অ্যাম্বুলেন্স যাতে সঠিকভাবে তাদেরকে ব্যবহার করায়, সাধারণ মানুষ যাতে সুবিধা পায়, সেই দিকে অবশ্যই নতুন পৌরসভা যে চেয়ারম্যান হয়েছে তাকে নজর দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। যদি এইভাবে চুঁচুড়া পৌরসভার অ্যাম্বুলেন্স পড়ে থাকে তাহলে আমরা এটা নিয়ে বৃহত্তর আন্দোলন শুরু করব।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ কুমার নিয়োগী।
দাদা, একদম লোকে মুখে শোনা যাচ্ছে যে হুগলি চুঁচুড়া পৌরসভার বর্তমান যে অ্যাম্বুলেন্সগুলি রয়েছে সেগুলি কলকাতা যেতে পারছে না, তার জন্য মানুষের পরিষেবায় কিছুটা ব্যাঘাত ঘটছে, এটা শোনা যাচ্ছে। কি বলবেন, আপনি তো প্রাক্তন পৌরপ্রধান ছিলেন।
দেখুন, আমি যখন চেয়ারম্যান ছিলাম আমি একটা অ্যাম্বুলেন্স করেছিলাম, সেটা অনেককেই আমরা ফ্রিতে কলকাতায় দিয়েছি। আমার ওয়ার্ডেরই একজন কর্মী, সে ইয়ে হলো, অসুস্থ হলো, তাকে কলকাতা পাঠানো হবে, তখন শুধু মিউনিসিপ্যালিটি অ্যাম্বুলেন্স বললো কলকাতায় যেতে পারবে না, কাগজপত্র ঠিক নেই, তার জন্যে কলকাতা যেতে পারবে না।
তারপরে নতুন করে কোনো অ্যাম্বুলেন্স করা উচিত। আমি দেখি এখন নতুন যে চেয়ারম্যান হয়েছে সৌমিত্র ঘোষকে আমি বলবো, দেখি দেখে বলে কি করা যায় সেটা দেখি।
কিন্তু সবার তো আর্থিক সামর্থ্য মানুষের সমান নয়, অনেক গরিব মানুষও আছে। পৌরসভার অ্যাম্বুলেন্স যদি একটা পেত, এটাতে কোনো একটা স্বাস্থ্য ব্যাঘাত ঘটছে নাকি, আপনি কি মনে করেন?
আমি দেখছি, আমি সৌমিত্রের সাথে কথা বলি, বলে যদি যা ফান্ড আছে একটা অ্যাম্বুলেন্স করা যায়, নতুন অ্যাম্বুলেন্স করা যায় কিনা সেটা আমি তাকে অনুরোধ করব।
দাদা, দেখ শোনা যাচ্ছে হুগলি চুঁচুড়া পৌরসভার অ্যাম্বুলেন্স কলকাতার দিকে যাচ্ছে না,
আমি বলবো না, আমি বলবো না, আমি বলতে পারবো না, আমি বলবো না, অন্য ড্রাইভারকে বলো, আমি বলবো না,
কেন যাচ্ছে না কি? এটা কি সঠিক?
আমি বলবো না,
না না, লোকাল পরিষেবা দিচ্ছে কিন্তু কলকাতার দিকে হুগলি চুঁচুড়া পৌরসভার অ্যাম্বুলেন্স যাচ্ছে না, মানুষের অসুবিধার সম্মুখীন হচ্ছে। ফোন করেও বলছে যে কলকাতা যাবো না বলছে, কি বলবেন?
আমি বলবো আমি বলবো না, আমি বলবো না, ওটা অফিস বলবে।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা কি সত্যি যে যাচ্ছে না কলকাতা?
হ্যাঁ, এটা সত্যি যাচ্ছে কলকাতা যাচ্ছে না, এটা সত্যি, কাগজপত্র ফেলের জন্য।
হ্যাঁ, আচ্ছা, কটা অ্যাম্বুলেন্স রয়েছে পৌরসভায়?
পৌরসভায় টোটাল চারটে, তার মধ্যে দুটো কলকাতা যায়, একটা খারাপ হয়ে রয়েছে, একটা লোকালে চলে
মানে যে দুটো কলকাতায় যায় সেই দুটোই যাচ্ছে না?
যাচ্ছে না, কাগজপত্র ফেল মাসখানেক।
যাচ্ছে না, কতদিন ধরে যাচ্ছে না? মাসখানেক। তাহলে তো মানুষের তো অসুবিধার সম্মুখীন হচ্ছে,
সেটা তো অফিস বলতে পারবে, কারণ কাগজপত্র নেই, পুলিশের ঝামেলা হচ্ছে রাস্তায়, সেই জন্য যাচ্ছি।
সেই জন্যই যাচ্ছে না। এ বিষয়ে আপনি জানিয়েছিলেন পৌরসভা কর্তৃপক্ষকে?
পৌরসভাকে জানানো হয়েছে, পৌরসভা সেই নিয়ে চিঠি করেছে, সব জায়গায় চিঠি মানে পোস্টার করে মেরে দিয়েছে।
কিন্তু মানুষের মানুষের তো অনেকটা অসুবিধার সম্মুখীন হচ্ছে, সাধারণ মানুষ, গরিব মানুষ যারা,
চিঠিটাও সেটা তো আমরা বুঝতে পারছি, আমরা তো যেতে রাজি নয় তা নয়, কিন্তু কর্তৃপক্ষ যদি কাগজ না ঠিক করে, যেমন ইন্স্যুরেন্স ফেল আছে, এমনি কোনো ফিটনেস নেই, কাগজপত্র নেই, রাস্তায় গিয়ে ফাঁকা গাড়ি নিয়ে যখন আসা হয় তখন হ্যারাসমেন্ট করে পুলিশে।
এরম হয়েছে, সম্মুখীন হতে হয়েছে?
এবার হ্যাঁ, অনেকবার হয়েছে বলেই তো ওর জন্য কর্তৃপক্ষকে জানানো।
এর আগে কি কোনো খেয়াল পড়েনি এই যে বিষয় নিয়ে যে এরম?
এর আগে অনেকবার বলা হয়েছে, জানিয়েছি, আমরা তো অফিসকে জানাতে পারি, এর থেকে তো আর আমরা বেশি কিছু করতে পারি না। অফিস থেকে হুম, গাড়ির ড্রাইভার হুগলি চুঁচুড়া পৌরসভা,
আপনারা কি গাড়ি গাড়ি চালান? কোথাকার ড্রাইভার? কোন গাড়ি চালান আপনি?
আমি W B fifteen D five nine three six অ্যাম্বুলেন্সের
অ্যাম্বুলেন্সে? আচ্ছা আচ্ছা, কি নাম দাদা আপনার?
মানিক হালদার।
চুঁচুড়া পৌরসভা হচ্ছে একটা দুর্নীতিগ্রস্ত পৌরসভা। যতই এই পৌরসভার প্রধান বদলাক, ক্যারেক্টার বদলাবে না, কারণ এই মুহূর্তে এই পৌরসভার ক্ষমতা তৃণমূলের হাতে আছে, আর যারাই প্রধান হিসেবে নিযুক্ত হয় সকলেই তৃণমূলের প্রতিনিধি, যার কারণে এই পৌরসভা থেকে দুর্নীতির গন্ধ বেশি বেরায়, মানুষ পরিষেবা কম পায়। আজকে একটা জরুরি বিভাগ এই পৌরসভার অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্স কলকাতায় যাচ্ছে না, কারণ কি? অ্যাম্বুলেন্সের না তো ট্যাক্সের পেপার ঠিক আছে, না তো ইন্স্যুরেন্সের পেপার ঠিক আছে, অথচ এই পৌরসভার প্রধান যেই গাড়িতে চাপে সেই গাড়ির সমস্ত কাগজপত্র ওকে। সুতরাং এই পৌরসভা থেকে মানুষ বঞ্চিত বেশি হয়, দুর্নীতিযুক্ত মানুষ বেশি পরিমাণে এই পৌরসভায় যুক্ত হয়, কারণ এই পৌরসভাটা পুরো দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে আপাদমস্তক, যার কারণে এই পৌরসভার এই রকম অবস্থা।
দাদা, দেখা যাচ্ছে বিগত প্রায় দেড় মাসের অধিক একটা নোটিশ ঝোলানো রয়েছে পৌরসভায় যে অ্যাম্বুলেন্স কলকাতায় যাবে না, কি বিষয় একটু যদি বলেন।
এটা বেশি কিছু না, আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার অ্যাম্বুলেন্সগুলোর কোনো গাড়িরই পেপার ঠিকঠাক নেই, যার কারণে আমরা যখন পেশেন্ট নিয়ে যাই, পেশেন্ট থাকাকালীন তো কোনো পুলিশ গাড়ির ড্রাইভারকে হ্যারাসমেন্ট করতে পারে না। যখন আমরা পেশেন্ট নামিয়ে আমরা আবার অফিসের দিকে ব্যাক করি, তখন ফাঁকা গাড়ি থাকলে পুলিশ নানান ধরনের হ্যারাসমেন্ট। এটা নিয়ে আমরা অনেকবার পৌর কর্তৃপক্ষদের জানিয়েছি। জানানোর পর তারা বলেছে ঠিক আছে, তাহলে গাড়ির পেপারপত্র হোক, আমরা রেডি করি, তারপরেই আবার কলকাতায় যাওয়া শুরু হবে।
দাদা, একটা জরুরি পরিষেবা অ্যাম্বুলেন্স, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে অনেক গরিব মানুষ আছে পৌরসভার অভ্যন্তরে, তাদের ক্ষেত্রে কলকাতা যাচ্ছে না, এটা অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছে নাকি?
সে তো ঠিকই, কিন্তু কিছু করার নেই। আমরা যেহেতু পৌরসভার ক্যাজুয়াল স্টাফ, আমাদের অফিস যেরকম আদেশ দেবে আমাদের সেরকম আদেশ পালন করতে হবে।
আপনাদের কাছে ফোন আসছে তো?
ফোন তো আসছে, অনেক ফোনই আসছে কলকাতা যাওয়ার জন্য, কিন্তু আমরাও নিরুপায়, এখানে আমাদের কিছু করার নেই।
কি বলছেন ফোন করে যারা বলছে?
আমরা বলেছি, আমরা অফিস কর্তৃপক্ষদের জানিয়েছি, বললো আমরা খুব আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব গাড়ির কাগজপত্র আমরা ঠিকঠাক করব। এখন অফিস কর্তৃপক্ষ জানে কতদূর এই গাড়ির পেপার তারা এগোতে পেরেছে।
যারা কলকাতা যাওয়ার জন্য অ্যাম্বুলেন্সের জন্য ফোন করছে তাদেরকে কি বলছেন আপনারা?
আমরা এই কথাই বলছি যে যেটা সত্যি, যে আমরা যাচ্ছি, আমাদের যেতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের গাড়ির পেপার ঠিক নেই বলে আমরা অফিসকে জানিয়েছি। অফিস যার জন্য আমাদেরকে যেতে এখন মানা করেছে যতদিন না কাগজপত্র রেডি হবে।
মানে কলকাতায় যাচ্ছেই না।
না,
কটা অ্যাম্বুলেন্স রয়েছে পৌরসভায়?
বর্তমানে এখন দুটো অ্যাম্বুলেন্স আছে, আর আরেকটা গাড়ি আছে, ওটা আমাদের লোকাল সার্ভিস দেওয়া।
ওটা কলকাতার জন্য না?
না
তাহলে যে দুটো অ্যাম্বুলেন্স কলকাতার জন্য রয়েছে, দুটো গাড়িই যাচ্ছে না?
না,
দুটো গাড়িই কি পরি কি পাবো দুটোরই?
একই প্রবলেম, দুটোরই পেপার ফেল।
কি নাম দাদা আপনার?
আমার নাম মৃত্যুঞ্জয় মজুমদার, হুগলি চুঁচুড়া পৌরসভা অ্যাম্বুলেন্স হেল্পার ক্যাজুয়াল।
একটি হুগলি চুঁচুড়া পৌরসভায় নোটিশ দেখা যাচ্ছে বিগত দু মাসের ওপর হয়ে গেল আপনাদের পৌরসভার কোনো অ্যাম্বুলেন্স কলকাতা যাচ্ছে না, এই বিষয়ে নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সত্যি কথা। প্রথমেই শহরবাসীর কাছে দুঃখ দুঃখ প্রকাশ করছি এই কারণে যে হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটিতে চারটে অ্যাম্বুলেন্স ছিল, একটা বিকল হয়ে আছে, বাকি অ্যাম্বুলেন্সগুলো মোটামুটি ঠিকই আছে, যেগুলো যেটুকু সারাবার সেটুকু সারানো হয়েছে। আমাদের প্রায় দু থেকে আড়াই বছর কাগজ ফেল আছে, সেই কাগজগুলো আমরা করতে দিয়েছি, একটা এজেন্সিকে দিয়ে দেওয়া হয়েছে করতে। এটা এক্সিকিউটিভ অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছিল, দীর্ঘদিন যেহেতু হচ্ছিল না বলে তারপর আমরা নিজে আরটিও অফিসে গেছি, যোগাযোগ করেছি, ইও সাহেব ফোন করে দিয়েছিল। এখন বর্তমানে আমাদের পলিউশনটা হয়ে গেছে, আমাদের ইন্স্যুরেন্স হয়ে গেছে। এবার ইন্স্যুরেন্সের কাগজটা আমরা বোধহয় আজকালের মধ্যে হাতে পেয়ে যাবো এবং তারপরেই আমরা পারমিশনের জন্য ফেলবো। হুম, সিএফ হয়ে গেলেই পারমিশন আমরা ফেলবো। আশা করছি মাসখানেকের মধ্যে হয়ে যাবে। কিছু লোকের অসুবিধা নিশ্চয়ই হচ্ছে, কারণ পৌরসভার অ্যাম্বুলেন্স তো সাবসিডি দিয়ে আমরা চালাই, কারণ ম্যাক্সিমামই কাউন্সিলরদের সুপারিশে আমাদের করতে হয়। গরিব মানুষ তারা ম্যাক্সিমামই কাউন্সিলরদের ধরে, কাউন্সিলররা ফোন করে বলে অফিসে যে আমার পেশেন্ট আছে, গরিব মানুষ, এদের দেখে দিলে ভালো হয়। এছাড়াও জেনারেল পাবলিক প্রচুর আসছে, অনেককেই কলকাতায় যাওয়ার জন্য আসছে, আমরা পাচ্ছি না, দুঃখিত তার জন্য। আমরা আশা করছি ডিসেম্বরে পেপার তৈরি করে ফেলবো।
বিরোধীরা বলছে যে বিলাসবহুল গাড়ি পৌরসভায় রয়েছে, কিন্তু নজর নেই জরুরি পরিষেবা এই যে অ্যাম্বুলেন্সগুলো।
না, বিলাসবহুল গাড়ি কোনোটাই নয়। আমাদের একটা গাড়ি বিধায়ক তহবিল থেকে অ্যাসোসিয়েশনে দেওয়া হয়েছিল, সেইটা আমাদের আছে। হ্যাঁ, আর একটা গাড়ি রত্নাদে নাগের তরফ থেকে চার নম্বর ওয়ার্ডকে দেওয়া হয়েছিল, সেটাও আছে। আর একটা হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটির নিজস্ব গাড়ি, সেটাও আছে। দেখুন, কাগজপত্র সঠিকভাবে নেই বলেই নতুন করে কাগজ আমরা করতে দিয়েছি। কাগজ আশা করছি আমাদের ডিসেম্বরে কমপ্লিট হয়ে যাবে। জানুয়ারি ফার্স্ট উইক থেকে আমরা অন কলকাতা আমরা গাড়ি চালাতে পারবো।
না, এতদিনে কোনো কি নজর এলো না এই যে জরুরিকালীন পরিষেবা গাড়ি,
না না না, ওই নজর আমাদের বোর্ডের মিটিংয়েও আমাদের হয়েছে। যেহেতু দেখুন আরটি অফিসে কিছু কাগজপত্র ওরাই না পেলে ওরাই বা কেন আমাদের পারমিশনটা দেবে, সেই সাফিসিয়েন্ট কাগজ আমরা পুরনো খুঁজে পাচ্ছিলাম না। আমরা কাগজ তৈরি করতে দিয়েছি, আরটিওর সঙ্গে ইও সাহেবের কথা হয়েছে এবং আমি নিজেও ব্যাপারটা দেখছি। আশা করছি আমরা ডিসেম্বরে কাগজ কমপ্লিট করে ফেলবো।
যারা অ্যাম্বুলেন্স পরিষেবা মানে আছে, যারা চালক, তারা বলছে কলকাতায় গেলে বিভিন্ন রকম পুলিশের আটকাচ্ছে তারা।
হ্যাঁ, হচ্ছিল, ওরা আমাকে ফোন করতো, আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে ফোনাফুনি করে ছাড়াতাম। তবে সব অফিসার সমান নয়, কোনো কোনো জায়গায় ফাইন হয়ে যায়। হুম, সেই ফাইন ড্রাইভারদের পকেট থেকে অনেকবার দিয়েছে। সেই জন্য আমি আপাতত কলকাতা স্থগিত রেখেছি। আশা করছি ডিসেম্বরে কমপ্লিট হয়ে যাবে। আমার চেয়ারম্যানের সঙ্গেও কথা হয়েছে, ডিসেম্বরে যাতে কাগজ হয় তার জন্য এক্সিকিউটিভ অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে।
এখন নতুন বছর, অনেক চমক পৌরসভা দিয়েছিল, কিন্তু এই এই যে মানুষের জরুরি পরিষেবা, এটা কবে কি সফল হবে?
আমরা জানুয়ারিতে গাড়ি ইয়ে করে দেবো।